দুর্গাপুরে ভিন রাজ্যে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, ক্যাম্পাসের বাইরে জঙ্গলেই চলল অকথ্য নির্যাতন। রাজ্যে আবারও গণধর্ষণের শিকার ডাক্তারি পড়ুয়া ছাত্রী। দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজে ভিন রাজ্যে দ্বিতীয় বর্ষের ছাত্রীকে গণধর্ষণ করে মাঠের মধ্যে ফেলে দেওয়া হলো। অভিযোগ বেশ কয়েকজন বন্ধু যুবকের বিরুদ্ধে। ইতিমধ্যেই থানায় অভিযোগ দায়ের করেছে কলেজের কর্তৃপক্ষ। পরিবার সূত্রের খবর, শুক্রবার রাত ৮টা নাগাদ ওই পড়ুয়াকে কলেজের বাইরে বেরিয়েছিলেন। সেই সময় বেশ কয়েকজন যুবক ও যুবতী পথ আটকায়। তারপরেই বেসরকারি হাসপাতালের পিছনের দিকে একটি জঙ্গলে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। পুলিশ সূত্রের খবর, ওড়িশার জলেশ্বরের বাসিন্দা ওই তরুণী। সূত্রের খবর, শুক্রবার সন্ধে ওই পড়ুয়া ছাত্রীকে তার এক সহপাঠীর সঙ্গে কলেজের বাইরে ফুচকা খেতে বেরিয়েছিলেন। অভিযোগ, সেই সময় বেশ কয়েকজন দুষ্কৃতী তাদের উত্ত্যক্ত করতে শুরু করে, কটু কথা বলতে থাকে, সঙ্গে থাকা বন্ধুকেও তাড়া করে। তখনই তাদের ভয়ে পালিয়ে যায় ওই যুবক। সেই সময় মেয়েটিকে একা পেয়ে টানতে টানতে জঙ্গলে নিয়ে যায় দুষ্কৃতীরা। চলে অকথ্য নির্যাতন। গণধর্ষণের পর ছাত্রীর মোবাইলও কেড়ে নেওয়া হয় বলে অভিযোগ। বর্তমানে হাসপাতালে ভর্তি রয়েছেন ওই ছাত্রী। মেয়েকে আর এই রাজ্যে রেখে পড়াতে চান না পরিবারের সদস্যরা। নির্যাতিতার বাবা বললেন, আমার মেয়ে এখানে সুরক্ষিত নেই, আমি এখানে আর ওকে পড়াবো না, আমি ওকে বাড়ি নিয়ে যাব। দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার পুলিশ তদন্ত শুরু করেছে। এখনও পর্যন্ত দুষ্কৃতীদের কোনো নাম জানা যায়নি, কাউকে পাকড়াও করা যায়নি। স্থানীয় বিজেপির নেতৃত্ব ইতিমধ্যেই এই ঘটনার প্রতিবাদে সরব হয়েছে। তাদের দাবি, আরজিকরের ঘটনার অনেক তথ্য চাপা দেওয়ার চেষ্টা হয়েছিল, এই ক্ষেত্রে তেমনটা না হয় সেই ব্যাপারে বারবার দাবি করেছে। ঘটনার তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। আরজিকর কসবা কাণ্ডের রেশ টেনেই তিনি বলেছেন, দোষীদের সঠিকভাবে শনাক্ত করতে হবে। শাস্তি না দেওয়ার কারণেই এইভাবে যৌন নির্যাতনের ঘটনা, ধর্ষণের ঘটনা বেড়েই চলেছে। আমরা পশ্চিমবঙ্গের কোনো রেপিস্ট বা খুনের চরম শাস্তি হতে দেখিনি, কারো ফাঁসি হতে দেখিনি। আমরা যতই দৌড়াই কিন্তু কোনো একটা অদৃশ্য হাতের জন্য কোনো দোষীরা সেভাবে শাস্তি পাচ্ছে না, বিচার পেতে দেরি হয়ে যাচ্ছে। আমাদের রাজ্যে বারবার দেখা যাচ্ছে কোনো ছাত্রী, কোনো পড়ুয়া, কোনো ল কলেজ, বারবার এই ছাত্রীদেরকে টার্গেট করা হচ্ছে। সেক্ষেত্রে রাজ্য সরকারের নিরাপত্তা নিয়ে বারবার প্রশ্ন উঠে আসছে। এরপর এই ভিন রাজ্যে ডাক্তারি পড়ুয়াকে যেভাবে নির্যাতন করা হলো, তারপর ভিন রাজ্য থেকে কি আর কোনোভাবেই মানুষ এই রাজ্যে তার মেয়েকে পড়ানোর কথা ভাববেন? দর্শক, আমাদের রাজ্যের এই ধরনের নিরাপত্তা ঠিক মানুষের জন্য কতটা উপযোগী, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।